গত বছর এপ্রিল মাসে Salman Khan-এর মুম্বাইয়ের বাড়ি গ্যালাক্সি অ্যাপার্টমেন্টের সামনে গুলি চালানোর ঘটনায় বড় পদক্ষেপ নিল Maharashtra Control of Organized Crime Act বা MCOCA। এই ঘটনায় Lawrence Bishnoi গ্যাংয়ের আরও পাঁচজনের বিরুদ্ধে চার্জ গঠন করা হয়েছে। গত বছর 14ই এপ্রিল ভোরে মোটরবাইকে এসে দুষ্কৃতীরা Salman-কে হত্যা করার উদ্দেশ্যে তার বাড়ির সামনে 5 রাউন্ড গুলি চালায়। তদন্তে জানা যায়, এই ষড়যন্ত্রে মূল দুই হামলাকারী ছাড়াও আরও তিনজন যুক্ত ছিলেন। পাশাপাশি এই ঘটনায় Lawrence Bishnoi, Anmol Bishnoi এবং রোহিত গোধরাকেও ওয়ান্টেড ঘোষণা করা হয়েছিল। দিল্লির তদন্তকারী সংস্থা সম্প্রতি আনমোলকে আমেরিকা থেকে আটক করে গ্রেফতার করেছে। আদালতের কাছে এই পাঁচজন পাল্টা আবেদন করলেও চার্জে স্পষ্টভাবে দাবি করা হয়েছে, Lawrence Bishnoi গ্যাংয়ের এই পাঁচজন Salman-কে হত্যা করার ষড়যন্ত্র করেছিলেন। এর উদ্দেশ্য ছিল মুম্বাই শহরে আতঙ্ক ছড়িয়ে নিজেদের সংগঠনের প্রভাব বিস্তার করা। উল্লেখ্য, এই ঘটনার পরে সালমান মুম্বাই পুলিশকে জানিয়েছিলেন, গুলির শব্দেই তার ঘুম ভেঙে গিয়েছিল। ক্রমাগত প্রাণনাশের হুমকি, বাড়িতে হামলা, সব মিলিয়ে তিনি এখন ক্লান্ত।
ক্লাস 7 থেকে 12 পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্য
Edubhaban online education app.
Google Play Store থেকে ফ্রিতে ডাউনলোড করো, লিংক ডেসক্রিপশনে।